আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক পুষ্টিবিদ্যা দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ সাত নম্বরের বড় প্রশ্ন এবং সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। পিত্তরসের উপাদান ও তার কাজ লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অগ্নাশয় রসের উপাদান এবং কাজ লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আন্ত্রিক রসের উপাদান ও কাজ লেখো, এই প্রশ্নটি দু হাজার চব্বিশে পড়ে গেছে, এই প্রশ্নটি আর পড়বে না। লালারসের উপাদান ও কাজ লেখো। তবে কোরি চক্রের সম্পূর্ণ বর্ণনা দাও, সংক্ষেপে বর্ণনা দাও, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরি চক্র কিন্তু তোমাদের করে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিটা জারণ বলতে কি বোঝো? ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমাদের করে রাখতে হবে। অর্নিথিন চক্রের অপর নাম কি এবং এই চক্রটিকে অর্নিথিন চক্র বলা হয় কেন? এই চিত্রের সাহায্যে চক্রটি বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে গ্লাইকোলাইসিস কাকে বলে? এই পদ্ধতি ইএমপি পদ বলে কেন? পদ্ধতিটি লেখচিত্রের সাহায্যে দেখাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন গ্লাইকোলাইসিস। ক্রেবস চক্র কাকে বলে? ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? এই প্রক্রিয়াটি সংক্ষেপে লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে শিশুর অপুষ্টির কারণগুলি সংক্ষেপে লেখো, এটি দেখে রাখবে একবার। খাদ্যের সুষম খাদ্য কাকে বলে, বৈশিষ্ট্য লেখো। গর্ভাবস্থার মাতৃতে কী কী উপসর্গ দেখা যায় তা আলোচনা করো। এটা এগুলো প্রশ্নগুলো দেখে রাখবে, এগুলো খুব সোজা প্রশ্ন। শিশুর পুষ্টি পুষ্টিমান নির্ণয়ের জন্য বিভিন্ন পদ্ধতি, পথ্য খাওয়ানোর উপায় বা বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, এটি খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, অপুষ্টি ফলে শিশুদের দেহে কোন কোন রোগ সৃষ্টি হয়? শিশুদের অপুষ্টিরোধক এফ এ ও বা ডব্লিউটিও এর নির্দেশিকাগুলো লেখো, এটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি করতে হবে। এর পরবর্তী প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, যক্ষ্মার কারণ এবং লক্ষণ লেখো। যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির পথ্য প্রস্তুতির মূলনীতি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাতৃদুগ্ধ এবং গরুর দুগ্ধের পার্থক্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে ম্যারাজমাস কি, এই রোগের লক্ষণ ও প্রতিকারের উপায়গুলি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভেষজ ভেজাল খাদ্য কি আর পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের বৈশিষ্ট্য লেখো, ভেজাল খাদ্যের উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য লেখো, পুষ্টি শিক্ষার উপাদানগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাদের উত্তরের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। খাদ্য সমীক্ষা কি, খাদ্য সমীক্ষা পদ্ধতির সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। এখানে অ্যানিমিয়া খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন প্রকার অ্যানিমিয়া এবং প্রতিরোধের উপায় আলোচনা করো। ভিটামিন এ এর উৎস এবং এই ভিটামিনের অভাবজনিত রোগ লক্ষণ ও প্রতিকার লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও এই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করে রাখবে। ডব্লিউ ডব্লিউ এইচ ওর হু এর উদ্দেশ্য এবং কাজ লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এফএওর ভূমিকা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেরি বেরি রোগ কি, এই রোগের লক্ষণ, এই প্রশ্নগুলো কোনোদিন পড়েনি কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে, সিলেবাসে রয়েছে। সাজেশন সহ উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।